আফসোস হচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়ের। কাজের জন্য পিয়া চক্রবর্তীর পাশে থাকতে পারছেন না তিনি, সেজন্যই এবার বড় সিদ্ধান্ত নিলেন অভিনেতা। পরমব্রত চট্টোপাধ্যায়ের হাতে একগুচ্ছ ছবি, আর সেই সমস্ত ছবির কাজ একের পর এক শেষ করছেন অভিনেতা। দু হাজার পঁচিশ যেন পরমব্রতরই। একের পর এক ছবির কাজ খুব তাড়াতাড়ি শেষ করতে চান অভিনেতা। কেন এত ব্যস্ততা? কেনই বা এত তাড়াতাড়ি সবকিছু শেষ করতে চাইছেন অভিনেতা? এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে পরমব্রত জানান, ফেব্রুয়ারি মাসে আমি আর প্রিয়া জানিয়েছি আমরা বাবা মা হতে চলেছি। এই সময় পিয়ার পাশে আমার বেশি থাকা দরকার ছিল, কাজের চাপে যেটা আমি পারিনি, তাই সম্ভবত পিতৃত্বকালীন ছুটি নেবেন পরমব্রত। এছাড়া সন্তানের জন্মের মাস দুয়েক পরেও সেই ছুটি বরাদ্দ থাকবে বলে জানিয়েছেন তিনি। পরমব্রতর কথায়, নিজের চোখে সন্তানের বেড়ে ওঠা দেখতে চায়, একই সঙ্গে পিয়ার পাশে থেকে ওর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সন্তান পালনের দায়িত্ব ভাগ করে নিতে চায়। Celeb House এর পক্ষ থেকে পরমব্রত এবং পিয়ার জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।